আমি পদ্মজা, লিখেছেন ইলমা বেহরোজ। ১৪ নম্বর পর্বে আপনাদের সাথেই আছি আমি মোঃ আব্দুল কাদের রাকিব। সন্ধ্যার অন্ধকার ধীরে ধীরে নেমে এসেছে অন্দরমহলের উপর। আকাশের তারাগুলো এক ঝলকে জ্বলে উঠেছে, যেন অসংখ্য জোনাকির ঝাঁক। কুয়াশার আবরণ নেই আজ, বাতাসে শুধু একটু শীতের কাঁপন। পদ্মজা নামাজ শেষে নিজের ঘরে নীরবে বসে আছে। তার চোখে উদ্বেগের ছায়া, মনে অপেক্ষার উৎকণ্ঠা। মৃদুলের জন্য অপেক্ষা করছে সে। নিস্তব্ধতা ভেঙে পায়ের শব্দ ভেসে এলো। আমির ঘরে ঢুকে পদ্মজা থেকে দূরত্ব বজায় রেখে একটা চেয়ারে বসল। তারপর পরই আগমন ঘটল মৃদুলের। মৃদুলের বুকটা ঠিপ ঠিপ করছে। তাকে সালাম জানিয়ে নরম কণ্ঠে পদ্মজা বললেন, বসুন ছোট ভাই। বসল বটে, কিন্তু মৃদুলের মনে শঙ্কার ঢেউ। সে বুঝতে পারছে না কি করতে চলছে। চোরা চাউনিতে সে কখনো আমিরকে কখনো পদ্মজাকে দেখছে। পদ্মজা জিজ্ঞাসা করলো, কেমন আছেন? অস্বস্তি ফুটে উঠল মৃদুলের কণ্ঠে। ভালো আছি ভাবি। কোনো সমস্যা হয়েছে কি? সবসময় চলিত এবং আঞ্চলিক ভাষায় মিশ্রণে কথা বললে এখন সে বইয়ের ভাষায় কথা বলছে। না, কোনো সমস্যা হয়নি। এখানে কেমন লাগছে? খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে তো? জি ভাবি, সব ঠিক আছে, ভালো লাগছে। মৃদুল একটু থেমে বলল, তবে রানী আপার কথা খুব মনে পড়ছে। পদ্মজার চোখে করুণার ছায়া নামল। রানী আপা কেন কেন যে এমন করলো? যদি ফিরে আসতো। কথা শেষ করে আমিরের দিকে তাকালো। তার হাবভাব দেখে বোঝা যাচ্ছে সে এই আলোচনায় যোগ দেবে না। পদ্মজা গোপনে দীর্ঘশ্বাস ছেড়ে মৃদুলের দিকে চোখ ঘুরিয়ে বলল, সরাসরি কথা বলি, পূর্ণার সঙ্গে আপনার সম্পর্কটা আসলে কি? প্রশ্নটা শুনে নিস্তব্ধতায় ডুবে গেল ঘর। বাইরে থেকে ভেসে আসা পাখির ডাক যেন নীরবতাকে আরো গভীর করে তুলল। মৃদুল চুপ করে আছে দেখে পদ্মজা তার কণ্ঠে একটু কোমলতায় মিশিয়ে বলল, বলুন ছোট ভাই। মৃদুল সাহস সঞ্চয় করে বলল, এই সম্পর্কের কোনো নাম নেই। আমি পূর্ণাকে পছন্দ করি, আর পূর্ণা আমাকে। একটা ভারী বোঝা নেমে গেল পদ্মজার বুক থেকে। মৃদুলের সরল স্বীকারোক্তি তার মনে একটু প্রশান্তি এনে দিল। সময় কম, কথা বাড়ানোর সুযোগ নেই। একটু নড়ে চড়ে বসে বসে বলল, আপনি কি পূর্ণাকে বিয়ে করতে চান? আপনার পরিবার বিয়ের জন্য প্রস্তুত আছে? আবারও চকিত দৃষ্টিতে আমির ও পদ্মজার দিকে তাকালো মৃদুল। আমির নির্বিকার চোখে তার দিকে তাকিয়ে তাকিয়ে আছে। সে নীরব দর্শক। মৃদুল ভাবছে, কিভাবে জানাবো, কিভাবে জবাব দিব ভদ্র দেখাবে, কিভাবে জবাব দিলে ভদ্র দেখাবে। প্রেমিকার অভিভাবকের সামনে কথা বলার জন্য অলৌকিক সাহসের প্রয়োজন। অস্বস্তির ভাব লুকাতে না পেরে সে এক হাত মাথা মাথা চুলকালো। তারপর গলা পরিষ্কার করে ধীরে ধীরে বলল, আম্মা আব্বা অনেকদিন ধরে বিয়ের কথা বলছে, আমি রাজি ছিলাম না, এখন রাজি আছি। মৃদুলকে আপাদমস্তক দেখে পদ্মজা বলল, বিয়ের ক্ষেত্রে গায়ের রং নিয়ে আপনার মতামত কি?
প্রশ্নটা শুনে মৃদুল থামলেন। মনে হচ্ছে সে কোনো কঠিন পরীক্ষায় বসছে। মেট্রিক পরীক্ষা সেই দুঃস্বপ্ন মনে মনে পড়ে গেল, যখন সে কিছুতেই লিখতে পারেনি, শুধু চুপচাপ বসে সময় গুনছিল কখন কখন ছুটি হবে। কিন্তু এখন সে জিততেই হবে। পূর্ণাকে পাওয়া না পাওয়ার প্রশ্ন। একটু ইতস্তত করে বলল, জানি না ভাবি, আমার চোখে আগে কালো সাদার ভেদাভেদ ছিল, কিন্তু এখন নেই। কেন নেই জানি না। হঠাৎ করেই মনে হচ্ছে চামড়ার কিছু যায় আসে না, মনের টানটাই আসল। যাকে ভালোবাসা যায় তার সবকিছু ভালোবাসা যায়, ভালোবাসার সামনে সবকিছু তুচ্ছ। মৃদুলের কথা শুনে কেমন মোচড় দিয়ে উঠল পদ্মজার বুকের ভেতর। আর চোখে আমিরের দিকে তাকালো একবার। আমিরও চোরা চাউনিতে তার দিকেই তাকিয়েছিল। দুজনের দৃষ্টি মিলতেই আমির নীরবে উঠে চলে গেল। হতভম্ব মৃদুল জানতে চাইল, ভাবি ভুল কিছু বলছি? ভাই কি রাগ করে চলে গেছে? অন্তরের গোপন যন্ত্রণাকে লুকিয়ে রেখে ধীর কণ্ঠে পদ্মজা বলল, আমি কথা বাড়াবো না। পূর্ণাকে বিয়ে করতে চাইলে দ্রুত নিজের বাড়ি ফিরে যান, অভিভাবক নিয়ে আসুন। আমি আমার বোনকে যত দ্রুত সম্ভব বিয়ে দিয়ে দিতে চাই। আপনার পরিবার রাজি থাকলে আমার আপত্তি নেই। আমার বোন আমার দায়িত্ব। আমি চাই না সে বিবাহ বহির্ভূত সম্পর্কে থাকুক। আশা করি দ্রুত সবকিছু হবে। বিস্ময়ের ছায়া নেমে এলো মৃদুলের চোখে মুখে। সে ভাবছিল পদ্মজাকে রাজি করাতে অনেক কাঠখড় পোড়াতে হবে, কিন্তু পদ্মজা তো সহজেই রাজি হয়ে গেল। নিজেকে হঠাৎ করে অসম্ভব সৌভাগ্যবান মনে হতে লাগলো তার। মনে মনে ভাবছে, সকালে কোনো সৌভাগ্যবানের মুখ দেখে উঠেছিলাম, যদি মনে করতে পারি তাকে একটা খাসি উপহার দেব। উচ্ছ্বসিত আনন্দে মৃদুল হঠাৎ করেই চেয়ার ছেড়ে উঠে পদ্মজাকে সালাম করতে ঝুঁকল। আকস্মিক ঘটনায় হতভম্ব হয়ে গেল পদ্মজা। দ্রুত বিছানার উপর পা তুলে বলল, আস্তাগফিরুল্লাহ, আপনি আমার বড়। মৃদুল আনন্দে আত্মহারা। কি করবে কি বলবে কিছুই বুঝে উঠতে পারছে না। এত দ্রুত এমন প্রস্তাব পাবে সে কল্পনাও করেনি। স্বভাবসুলভ বাসায় ফিরে গিয়ে বলল, আমি শনিবারে বাড়ি যাব, রবিবারে আম্মা আব্বারে নিয়ে আসমো, আপনি চিন্তা করেন না। তার নিঃশ্বাস দ্রুত পড়ছে, উত্তেজনা স্পষ্ট। পদ্মজা তাকে শান্ত হওয়ার জন্য পানি খেতে বললে মৃদুল এক চুমুক পানি পান করে বলল, তাইলে আসি ভাবি। পদ্মজার কণ্ঠে স্নেহ ভরে পড়ল, যান, আল্লাহ আপনার ভালো করুক। ঘর থেকে বের হয়ে গেল মৃদুল। তার পায়ের শব্দ মিলিয়ে যাওয়ার পরই পদ্মজা অনেকক্ষণ চুপচাপ বসে রইল। বাইরে অন্ধকার গাঢ় হয়েছে। একটা দীর্ঘশ্বাস ফেলে সে মনে মনে বলল, আল্লাহ সবার ভালো করুক। আমির বারান্দা থেকে দূর আকাশের দিকে তাকিয়ে কিছু ভাবছে। তার চোখে হাজারো অব্যক্ত কথা। এমন সময় রিদওয়ান পাশে এসে দাঁড়ালো। দৃঢ়স্বরে জানালো, শুক্রবারে সমাবেশ হচ্ছে না। আমির ব্রুকুসকে জিজ্ঞাসা করলো, কেন? শীতের কাপড় এখনো আসেনি, কাল দিন পরই শুক্রবার। একটা দীর্ঘশ্বাস পেলে বলল আমির, আব্বার কাজই এমন।
ভাগ্য ভালো গ্রামবাসীকে আগে দাওয়াত দেওয়া হয়নি, শুধু চেয়ারম্যানদের দাওয়াত দেওয়া হয়েছে। সমাবেশ যে হচ্ছে না তাদেরকে জানানো হয়েছে? হয়েছে। রেদোয়ান একটু থেমে বলল, তুই কি আমার সঙ্গে বের হবি? না, আমি অন্যদিকে যাব। রেদোয়ানের কণ্ঠে হঠাৎ গম্ভীর নেমে এলো। রাতের ঘটনা শুনলাম। অরবিদের লাশটা কি হাল করা হয়েছে? আমিরের কণ্ঠে বিরক্তি ফুটল। যা করা হয় তাই করা হয়েছে। বাঁচানোর চেষ্টা করা হয়েছিল, অতিরিক্ত রক্তক্ষরণের জন্য সম্ভব হয়নি। আমি ঘুমে না থাকলেও এমন কিছু হতো না। রেদোয়ানের কণ্ঠ অনুশোচনার সুর। আমিরের মেজাজ বিগড়ে গেল। তো ঘুমালি কেন? তুই বউয়ের প্রতি দরদ দেখিয়ে আমাদের দলে একজন বিশ্বস্ত শক্তিশালী লোককে হারালি। আমির নীরব রইল। রেদোয়ান আরও জোর দিয়ে বলল, পদ্মজার বুকেও ডর ভয় নাই, সব তোর দোষ, তোর আশকারা। রেগে ফোঁসফোঁস করতে করতে আমির বলল, আমার সঙ্গে গলা উঁচিয়ে কথা বলবি না। কি করবি বললে? রেদোয়ান তেরে এলো, মারবি মার। আমির দাঁতে দাঁত চেপে বলল, রেদোয়ান মুখ নিয়ন্ত্রণ কর, নয়তো বিছানায় না সোজা কবরে যাবে। পুরানো প্রতিশোধ নিয়ে নেব। অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে ধীরে ধীরে বারান্দা থেকে সরে গেল রেদোয়ান। বারান্দার লোহার হাতল আঁকড়ে ধরে নিজেকে সামলানোর চেষ্টা করলো আমির। তার কপাল থেকে বিন্দু বিন্দু ঘাম ঝরছে। পুনরায় আকাশের দিকে তাকালো সে। নীরব রাতের আকাশের তারাগুলো নীরবে সাক্ষী হয়ে রইল দুই ভাইয়ের মধ্যকার দ্বন্দ্বের। পরিনার ঘরে নিকষ অন্ধকার। মজিদ হাওলাদার আলাদা ঘরে থাকেন। পদ্মজা ঘরে ঢুকে হারিকেন জ্বালালো। সেই বিছানার এক কোণে রেখে বসল পরিনার পাশে। পরিনার ঘুমের মধ্যে খুব দ্রুত শ্বাস নিচ্ছিল। মনে হচ্ছে কেউ তার কণ্ঠে রোধ করছে, তাই শ্বাস নিতে পারছে না। পদ্মজার হৃদয় ভারী হয়ে আসলো। পরিনার চুলে আলতো করে হাত বুলিয়ে দিল সে। অন্য হাত ধরল পরিনার এক হাত। হাতটা খুব নরম আর ঠান্ডা। তার স্মৃতির আবছা আলোয় ভেসে বেড়াচ্ছে প্রথম দিনের কথা। সেদিন হাওলাদার বাড়িতে প্রথম পা রেখেছিল সে। তখন কি কোলাহল, কি জনসমুদ্র ছিল। আর আজ শূন্যতায় নীরবতা ছাড়া আর কিছুই নেই। লাবণ্য উড়ে গিয়ে বিলেতের আকাশে। পড়াশোনার স্বপ্ন বুকে নিয়ে এখন শোনা যাচ্ছে সে নাকি বিয়ের বন্ধনে আবদ্ধ হতে চলছে এক বিলেতি যুবকের সঙ্গে। আমির সম্মতি দিয়েছে, আর পরিনা। তিনি কষ্ট পেয়েছেন, মেয়েটা মা ছাড়া বিয়ে করে নিচ্ছে। রানী আপাও হারিয়ে গেল কোনো এক অজানা পথে। কতটা যন্ত্রণা পেলে একটা মানুষ এভাবে নিঃশব্দে মিলিয়ে যায় জীবনের মানচিত্র থেকে। আজ সারাদিন মদনের দেখা নেই, সেই বা কোথায়? চোখ খুলে তাকালেন পরিনা। পদ্মজাকে দেখে তার ঠোঁটে ফুটে উঠল ক্ষীণ হাসি। পদ্মজা মৃদুস্বরে জিজ্ঞাসা করলেন, কেমন আছেন আম্মা? কোনো যন্ত্রণা হচ্ছে? তার হাত স্পর্শ করে পরিনা বললেন, তুই আসস মা? হ্যাঁ আম্মা, এসেছি।
কিছু লাগবে? পরিনার কথা বলতে কষ্ট হচ্ছে, সর্বাঙ্গে যেন দাবানলের দাহন। সেই ঘরটা তার কাছে মৃত্যুপুরী। পৃথিবী তাকে আর ধারণ করতে চাইছে না, ঠেলে দিচ্ছে কোনো অজ্ঞাত জগতে। বহু কষ্টে উচ্চারণ করলো, কিছু লাগবো না, কিছু লাগবো না মা, তুমি খালি আমার দ্বারে থাকো। পরিণার চুলে হাত বুলিয়ে দিয়ে আশ্বস্ত হলো পদ্মজা। আসি আম্মা, আমি আপনার পাশেই আছি। হারিকেনের স্নান আলো পুরো গড়টার উপর নজর বুলালেন পরিণা। হঠাৎ তার মনে হলো দক্ষিণ দিকে অদৃশ্য কেউ হাঁটছে। ডান পা কাঁপতে লাগলো তার। পদ্মজার শাড়ি মুষ্টিবদ্ধ করে ধরে ভীতকণ্ঠে বলল, আমারে নিয়ে যাইতে আইছে, আমারে দইরা রাখো পদ্মজা, আমারে দইরা রাখো, আমারে নিয়ে যাইতে আইছে। যা যা, এইখান থেকে দূর হ। বলতে বলতেই কেঁদে ফেললেন তিনি। পদ্মজার ভীত হয়ে পড়লেন। পদ্মজার ডান পা চেপে ধরল এক হাতে। ধীরে ধীরে কমে এলো কাঁপুনি। দ্রুত পরিণাকে পানি পান করিয়ে বলল, কিছু হয়নি আম্মা, কেউ নেই এখানে, আপনি অকারণে ভয় পাচ্ছেন। পরিণা কম্পিত স্বরে উচ্চারণ করল, কেউ নাই, না নেই, ঘুমানোর চেষ্টা করুন। পদ্মজার হাত আঁকড়ে ধরলেন পরিণা। তার আঙ্গুলগুলো পদ্মজার হাতে জড়িয়ে গেল, যেমন করে শিকড় মাটি আঁকড়ে ধরে। ধীরে ধীরে চোখ বুজালেন, পদ্মজা ছাড়া তার আর কেউই নেই। এই হাত আঁকড়ে ধরা দেখে সে যে কেউ বুঝবে পদ্মজার প্রতি তার অগাধ বিশ্বাস ও নির্ভরতার গভীরতা। তিনি যেন একটা জোরো সমুদ্র ভাসমান নৌকার যাত্রী, যার একমাত্র নাবিক এই পদ্মজা। বসে থাকতে থাকতে পদ্মজার চোখ দুটি লেগে এলো। তখন অনেক রাত। পরিণা চোখ খুলে হঠাৎ বললেন, আমার আম্মার নাম ফুলবানু, রামপুরায় সেরি। নড়ে চড়ে বসল পদ্মজা। সে আরেকটা জীবনের অজানা অধ্যায়ের খুঁটিনাটি জানার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। এমন এক অধ্যায় যা এতদিন ছিল অন্ধকারের আড়ালে, গোপনের গহীনে। পরিণার দৃষ্টি চাঁদের উপরের কোনো অদৃশ্য বিন্দুতে নিবদ্ধ, যেন সেখানে লুকিয়ে আছে জীবনের অমীমাংসিত রহস্য। বাইরে থেকে ভেসে আসছে শিয়ালের দূরাগত হাঁক। আজ এই পর্যন্তই আমাদের আজকের পর্ব ছিল। পরবর্তী পর্ব দেখতে অবশ্যই চোখ রাখুন আমাদের স্বপ্নবাগান ডায়েরী ইউটিউব চ্যানেলটিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।